আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। দুপুর 1:30টায় থাকবে এমভি, 12:30 থাকবে ময়ূর 10-এর শিডিউল অবশ্য, তবে যাবে কিনা সঠিক বলতে পারছি না। সম্ভবত 1:30টার শিডিউলে ময়ূর 7 অথবা ময়ূর 10 যাবে। সকাল 11টা 45 মিনিটে ইমাম হোসেন 5 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুরের ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। দুপুর 2টায় থাকবে আলো আলির 4, সুরভি 8-এর ব্যানারে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক দুপুর 2টায়। নৌযানটি ছেড়ে আসবে ঠিক রাত 10টা 20 মিনিটে। এবং আজকে বেলা 3:30টায় থাকবে, বেলা 4টায় থাকবে এমভি কর্ণফুলী 3। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক বেলা 4টায় ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল 9টায়। এবং আজকে বিকাল 5টায় থাকবে পূবালী 5। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক বিকাল 5টায়। নৌযানটি ছেড়ে আসবে ইলিশা থেকে আগামীকাল সকাল 7টায়। এবং বরাবরের মতো সকালের শিডিউল ইলিশের উদ্দেশ্যে দোয়েল পাখি 10 সকাল 7টা 30, সকাল 9টায় কর্ণফুলী 14। এবং পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দোয়েল পাখি 10 দুপুর 2টায়, কর্ণফুলী 14 ছেড়ে আসবে বেলা 3টায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন নৌযানটি সকাল 8টায় ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, 16 মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে শৌলমলদির উদ্দেশ্যে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে মিরাজ একের ব্যানারে হয়তো অন্য কোনো নৌযান থাকতে পারে। মিরাজ এক বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে। এবং <clears throat> মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 ঠিক দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে। আপনি যদি এই ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দের উদ্দেশ্যের যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যে নৌযানটি যাবে সে নৌযানটি আজকে অবশ্য সম্ভবত পূবালী 6-এর ট্রিপ, সম্ভবত পূবালী 6 অথবা জাহিদের ট্রিপ, এরকম দুটি নৌযানের যে কোনো একটি নৌযান হতে পারে। তো যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে শাহরুখ 1, নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি কর্ণফুলী 10। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। এবং আজকে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিটে। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক 11 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। চরমন্দাদের উদ্দেশ্যে পারাবত 15 ট্রিপ এখনও ঘাট প্লেসে আসেনি। গত দুই ট্রিপ যাবত, 2-3 ট্রিপ যাবত পারাবত 15কে অবশ্য সার্ভিসে দেখা যাচ্ছে না, চরমন্দাদের ট্রিপে তারা নেই। তো আজকেও যাবে কি না সঠিক অবশ্য বলতে পারছি না। যদি যায় তাহলে সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে ধুলিয়া 1 রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তাশরিফ 2 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এই সাইডটা পুরোটাই ফাঁকা রয়েছে, তবে হয়তোবা কোনো বিআইডব্লিউটিএর কোনো কর্মকর্তা হয়তোবা আসবেন, সেজন্যই এই সাইডটা ভিআইপি টার্মিনালের এই সাইডটা দিয়ে অবশ্য ফাঁকা রাখা হয়েছে। তো আজকে অবশ্য বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ সিরিজের ট্রিপ, তাশরিফ 3 এবং তাশরিফ 4-এর ট্রিপ। বিগত কয়েকদিন যাবতে আমরা দেখছি একটি করে নৌযান চলাচল করছে চরফ্যাশন রুটে। তো আজকেও তার ব্যতিক্রম হবে কি না তা তো সঠিক বলতে পারছি না, যাবে কি না। দুটি নৌযান গেলে প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে এবং একটি নৌযান ছেড়ে গেলে সেখানে যদি একটি নৌযান ছেড়ে যায় তাহলে রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে তাশরিফ 3 অথবা তাশরিফ 4। বরগুনার উদ্দেশ্যে আজকে যে নৌযানটি যাবে এখনও ঘাট প্লেসে আসেনি, বরগুনা থেকেই আসেনি পূবালী 7। যদি যায় তাহলে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। শৌলা মুলাদি, শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 8 রাত 9টা 45 এবং রাত 8টা 50 মিনিটে অভিযান 5 যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে একমাত্র নৌযান। ভান্ডারিয়া রুট বেশ কয়েকদিন যাবৎ বন্ধ, এখনও চালু হয়নি অবশ্য। বেশ কয়েকদিন যাবতই যাত্রী সংকট চলছে, সেজন্যই কিন্তু এখনও চালু হয়নি। পন্টুন নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে একটি নৌযান, যে নৌযানটি সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় সদরঘাটে আসবে এবং এমভি খাসিয়াহাটের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে, যে নৌযানটি পন্টুন নম্বর 8 থেকে রাত 8:30, রাত 8টায় ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি সুরভি 7। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পর পরেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। বরিশাল থেকে দুটি নৌযান অবশ্য রাত 9টার পরপরই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। রাত 10টায় পন্টুন নম্বর 13 থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি রাত 10টায় পন্টুন নম্বর 13 থেকে ছেড়ে যাবে। এবং ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত 11টায় পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে। এবং সুরেশ্বর মনফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর 10 থেকে রাত 11টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে অবশ্য ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স রায়হান 1 এবং প্রিন্স কামাল 1 দুটি নৌযানই অবশ্য প্লেস করা রয়েছে। দুটি নৌযানের যে কোনো একটি বলতে প্রিন্স রায়হান 1 যাওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রিন্স রায়হান 1 আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। দেখতেই পাচ্ছেন অবশ্য দুটি নৌযান প্লেস করা বগাপটুয়াখালীর উদ্দেশ্যে, প্রিন্স কামাল 1 এবং প্রিন্স রায়হান 1। তো দুটোই একই বহরের নৌযান, তবে প্রিন্স রায়হান 1 যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো আজকে সন্ধ্যা 7টায় পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স রায়হান 1। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।